ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে উৎখাতে নতুন অভিযান শুরু করতে যাচ্ছে আমেরিকা। চারটি সূত্রে বরাতে এমন খবর দিয়েছে রয়টার্স। এছাড়া the Washington post বলছে, রবিবার মাদুরোর জন্মদিনেই দেশটিতে যুদ্ধ বিমান থেকে লিফলেট ফেলে নিকোলাসকে মানসিকভাবে চাপে ফেলতে চাইছে ট্রাম্প প্রশাসন, যাতে করে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিজে থেকেই কোথাও পালিয়ে যান। অন্যদিকে সোমবার স্টেট ডিপার্টমেন্ট থেকে মাদুরো ও তার প্রশাসনকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সন্ত্রাসী নেটওয়ার্ক হিসেবে তালিকাভুক্ত করতে যাচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, এর ফলে ভেনেজুয়েলার অভ্যন্তরে হামলা চালানোতে আর কোনো বাধা থাকবে না। এদিকে ক্যারিবিয়ান সাগরে আমেরিকার সামরিক উপস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভা।
গত কয়েক সপ্তাহ ধরেই দেশের শীর্ষ সামরিক কর্মকর্তাদের সাথে ভেনেজুয়েলার অভ্যন্তরে অভিযান চালালে ঠিক কী ধরনের ঝুঁকি মোকাবেলা করতে হতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার প্রেক্ষিতে গত সপ্তাহে সর্বাধুনিক যুদ্ধ বিমানে ঠাসা বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ক্যারিবীয় সাগরে পাঠিয়েছেন তিনি। ওই অঞ্চলে থাকা ডজন খানেক যুদ্ধবিমান ও পনেরো হাজার সেনার পাশাপাশি রণতরীটি যোগ দেয় ভেনেজুয়েলায় হামলার সংখ্যা আরও জোরদার হয়। দেশের পঁচিশ শতাংশ যুদ্ধজাহাজ জড়ো করা হয়েছে ওই অঞ্চলে বলে জানিয়েছে ফক্স নিউজ। বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্ট ট্রাম্প মূলত চতুর্দিক থেকে সামরিক সমাবেশ করে দেশটির স্বৈরশাসক নিকোলাস মাদুরোকে ভেনেজুয়েলা ছেড়ে চলে যেতে বাধ্য করতে চাইছেন। এরই প্রচেষ্টায় রবিবার মাদুরোর জন্মদিনেই দেশটিতে যুদ্ধবিমান থেকে লিফলেট ফেলে নিকোলাসকে মানসিকভাবে চাপে ফেলতে চাইছে ট্রাম্প প্রশাসন বলে জানিয়েছে the Washington post. এমন এক সময়ে চারটি সূত্রের বরাতে রয়টার্স খবর দিয়েছে, মাদুরোকে উৎখাতে নতুন অভিযান শুরু করতে যাচ্ছে আমেরিকা, যাতে করে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিজ থেকেই অন্য কোথাও পালিয়ে যায়। অন্যদিকে সোমবার স্টেট ডিপার্টমেন্ট থেকে মাদুরো ও তার প্রশাসনকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সন্ত্রাসী নেটওয়ার্ক হিসাবে তালিকাভুক্ত করতে যাচ্ছে। প্রেসিডেন্ট দাবি করেছেন, এর ফলে ভেনেজুয়েলার অভ্যন্তরে হামলা চালানোতে আর কোনো বাধা থাকবে না। এই বিষয়ে বিশ্লেষকদের ভিন্নমত থাকলেও তাতে কতটা পরোয়া করবেন ট্রাম্প সেটি এখনই বলা যাচ্ছে না। তবে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন ওই অঞ্চলে বিমান পরিচালনায় সতর্কতা অবলম্বন করতে বলায় ওয়াশিংটন কারাকাস উত্তেজনা নতুন রূপ নিয়েছে।
Mundial do Comércio.
Sabe? Ele está tentando fazer uma pregação.
এদিকে ক্যারিবিয়ান সাগরে আমেরিকার সামরিক উপস্থিতিতে চরম উদ্বেগ প্রকাশ করেছেন ব্রাজিলের president Lula da Silva. G twenty সম্মেলনে সাংবাদিকরা এই বিষয়ে প্রশ্ন করলে তিনি বলেন, ট্রাম্প একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাইছেন বলে তার শঙ্কা হচ্ছে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।